সুপ্রিয় দর্শক মণ্ডলী, পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে, শেষ মুহূর্তে ঢাকা আঠারো আসনে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন মান্না। এরপরে Prothom Alo. Prothom আলোর মেইন হেডিং, নির্বাচন সামনে রেখে তৎপর আইন শৃঙ্খলা বাহিনী। নেক্সট Jugantor. Jugantor এর মেইন হেডিং, দল ও প্রার্থীদের শান্তিপূর্ণ কার্যক্রম চায় ইসি, দুই তৃতীয়াংশ ভোট পড়ার আশা। এরপরে Janakantha. Janakantha এর মেইন হেডিং, বিএনপি বিশ্বাস করে জনগণই সব ক্ষমতার উৎস, তারেক রহমান। নেক্সট Inqilab. Inqilab এর মেইন হেডিং, বিএনপির ষাট পয়েন্ট ষাট, জামায়াতের উনত্রিশ পয়েন্ট শূন্য আট। এরপর আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি আজ, শুল্ক কমার আশায় সরকার, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন সিপিডির। নেক্সট Samakal. Samakal এর মেইন হেডিং, ঢাকার জনসভায় তারেক রহমান, মানুষের ভাগ্যের পরিবর্তনে ধানের শীষকে জয়ী করুন। এরপর মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, রাজধানীর পথে পথে তারেক রহমান, ক্ষমতায় গেলে চল্লিশটি খেলার মাঠ তৈরি করব। নেক্সট Kaler Kantho. Kaler Kantho এর মেইন হেডিং, শেষ বেলায় চুক্তি, কেনাকাটায় হিড়িক। এরপর বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, বেতন কমিশনগুলোর প্রতিবেদনের বিষয়ে সুপারিশ দিতে কমিটি গঠন। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, চার দিন বন্ধ থাকবে ইন্টারনেট ব্যাংকিং। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। শেষ মুহূর্তে ঢাকা আঠারো আসনে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ঢাকার আঠারো আসন থেকে নির্বাচন না করার ঘোষণা দিয়েছেন। রোববার আট ফেব্রুয়ারি রাত পৌনে বারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই ঘোষণা দেন তিনি। ব্যয় নির্বাহ করতে না পারায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছেন বলে জানান মান্না। ফেসবুক পোস্টে তিনি লেখেন, এখন আমি বগুড়ায় একটি বিশেষ পরিস্থিতিতে সংসদ নির্বাচনে ঢাকা আঠারো এবং বগুড়া দুই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। ঢাকা আঠারো একটি বিশাল নির্বাচনী এলাকা, এর অন্তর্গত সাড়ে সাতটি থানা এবং সাড়ে ছয় লক্ষের মতো ভোটার এখানে। তিনি আরও লেখেন, নির্বাচন এতই ব্যয়বহুল যে তা নির্বাহ করা আমার পক্ষে সম্ভব নয়। এ প্রেক্ষিতে আমি ঢাকা আঠারো আসনে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে নিজেকে প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছি। আমার এই সিদ্ধান্তে হয়তো অনেকে মনে কষ্ট পাবেন, তাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। উল্লেখ্য, মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই আসন থেকে নাগরিক ঐক্যের হয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন এবং সেখানে তার নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।